আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাবেল নগর এক অহংকারের পতন। প্রাচীন এক নগর ছিল, নাম বাবেল। একটা সভ্যতা যা এতটাই আত্মবিশ্বাসী ছিল, যারা চেয়েছিল আকাশ ছুঁতে। প্রাচীন মেসোপটেমিয়ার বিখ্যাত নগর নাম ব্যাবিলন, যার আরেক নাম বাবেল। লোকেরা ছিল জ্ঞানী, শক্তিশালী ও প্রযুক্তিতে অগ্রগামী। তারা বলেছিল, আমরা এমন এক টাওয়ার বানাবো যা আকাশে পৌঁছাবে, যেন আমরা সেখানেই স্বর্গ তৈরি করতে পারি। এই নগরের মানুষ আল্লাহকে অস্বীকার করে নিজেদেরকে প্রভু মনে করত। এই ছিল তাদের ভুল। তারা উন্নতি করেছিল, কিন্তু তাদের ঈমান হারিয়েছিল। টাওয়ার অফ বাবেল। তাদের দাবি ছিল, আমরা এমন এক টাওয়ার বানাবো যেখানে পৌঁছাবে না কোনো আকাশ, আমরা স্রষ্টা ছাড়াই টিকে থাকবো। আর তখনই আল্লাহ তাআলা তাদের শিক্ষা দিলেন। আল্লাহ তাআলা বলেন, আমি তাদের ভাষা বিভ্রান্ত করে দেব, যাতে কেউ কারোর ভাষা বুঝতে না পারে। একদিন সকালে কাজ করতে গিয়ে বুঝলো তারা কেউ কারোর ভাষা বুঝতে পারছে না। বিশৃঙ্খলা সৃষ্টি হলো এবং শহরে ছড়িয়ে পড়লো দ্বন্দ্ব। আল্লাহর শিক্ষা, আল্লাহ তাআলা বলেন, তারা আকাশ ছুঁতে চেয়েছিল, আমি তাদের পা থেকে মাটি কেড়ে নিলাম। বিজ্ঞান, ক্ষমতা, জ্ঞান সবই আল্লাহ তাআলার দান। যদি কেউ এগুলোর উপর অহংকার করে, তবে সেই অহংকারই তার পতনের কারণ হয়। আজকের আধুনিক পৃথিবী যেন আরেক বাবেল হয়ে দাঁড়িয়েছে। আমরা আকাশ ছুঁচ্ছি, চাঁদে যাচ্ছি আর ভাবছি আমরাও অমর। নাউজুবিল্লাহ। না ভাই, বাবেল আমাদের শিক্ষা দেয়, যে ইমানহীন উন্নতি করে তার ভবিষ্যৎ ধ্বংস। তোমার টাওয়ার কিসের তৈরি, অহংকার না ইমানে? ইতিহাস আবারও ফিরে আসতে পারে।